হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখো আমার বাড়ির ভেতরে কত গাছপালা লাগানো আছে, আর এই গাছপালার মধ্যে আরও একটি উপকারী গাছের কথা তোমাদের সাথে শেয়ার করব। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার কথাই শেয়ার করব। আগে যখন চিকিৎসা শাস্ত্র এত উন্নত ছিল না, তখন কিন্তু বিভিন্ন ভেষজ উদ্ভিদের সাহায্যেই কিন্তু মানুষের রোগ জ্বালার নিরাময় করা হতো। আজকে যে এই গাছটা তোমাদের সাথে শেয়ার করছি, এই গাছটাও কিন্তু তেমনই একটা গাছ। এই গাছের নাম হলো গাইনুরা গাছ। এই গাছের পাতার কিন্তু বহু গুণ রয়েছে, এই জন্যই এই গাছকে ঐশ্বরিক গাছ বা ঈশ্বর পাতা বলা হয়ে থাকে। যাদের ডায়াবেটিস রয়েছে সেই সমস্ত ডায়াবেটিস রোগীদের তো সর্বদা তাদের ডায়েটের অতিরিক্ত যত্ন নেওয়া উচিত। সেই দিক থেকে এমন কিছু ভেষজ গাছ রয়েছে যা প্রাকৃতিকভাবে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ এবং ওঠানামা প্রতিরোধ করতে ব্যবহার করা যেতে পারে। সেই সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে বেশ কয়েকটি গাছের কিন্তু ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনই একটি ভেষজ গাছ, এই গাছটির নাম হলো গাইনুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেব যে এই গাইনুরা গাছের পাতার আর কি কি উপকারিতা রয়েছে। প্রথমত তো আমি তোমাদের জানিয়ে দিলাম যে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই পাতা কতটা উপকারী। এছাড়াও যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছো বা কোলেস্টেরলের মাত্রা যাদের নিয়ন্ত্রিত নেই, তাদের ক্ষেত্রেও এই গাছের পাতা কিন্তু খুবই উপকারী। এছাড়াও যাদের ডায়াবেটিসের মাত্রা অত্যন্ত বেশি, অর্থাৎ যারা ইনসুলিন ব্যবহার করছো, তারাও কিন্তু এই গাছের দুটি করে পাতা যদি খেতে পারো তো খুবই উপকার পাবে। এই গাছের পাতার কিন্তু আরও উপকারিতা রয়েছে। ধরো তুমি অ্যালার্জি, কাশি এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছো, তো তুমিও কিন্তু এই গাইনুরা গাছের পাতা খেতে পারো, কারণ এই গাছের পাতায় ট্রাইটারপেনয়েড সাপোনিন এবং ফ্ল্যাভোনল এবং গুয়ারমরিন থাকে। এই সবুজ পাতায় রয়েছে প্রয়োজনীয় সব অ্যান্টিঅক্সিডেন্ট, যার থেকে ফাইবার এবং ফাইটোকেমিক্যাল পাওয়া যায়। এছাড়াও এটি আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন, পটাশিয়াম এবং ফসফরাসেরও ভালো উৎস। এটি ভিটামিন সি, ই এবং কে এর ভাণ্ডার। শুধু ডায়াবেটিসই নয়, এই সুগার গাছের পাতা যদি তুমি খেতে পারো তাহলে কিন্তু কোলেস্টেরল, প্রেসারই নিয়ন্ত্রণ করে না, তরতাজা রাখে কিডনি, লিভার ও ব্লাড প্রেসারও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।